Hello friends, good morning, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো অনেক দিন পর ভিডিও করছি, কারণ মানে ভিডিও মাঝে মাঝে করতে করতে আর পুরো করা হয়নি, তো সেগুলো আর দেবো না। মানে কিছু করেছি, কিছু আর কি সারাদিন টুকি করেছি, টুকিটাকি করেছি আর টুকিটাকি করিনি, তো ওগুলো আর দেবো না। আজকে থেকে নতুন ফ্রেশ ভিডিও যাবে। তো মাঝে একটা ভিডিও দেবো শুধু আগের আমাদের বিবাহবার্ষিকীর ভিডিওটা দেবো আর কি, ছোট্ট করে করে আর কি পালন করা হয়েছিল ওই দিনটা। তো যাই হোক, চলো এখন হচ্ছে চা খাওয়া হবে। এই যে চা নিয়ে বসে পড়েছি, চাটা খাওয়া হবে। তবে চলো চাটা খেয়ে নিই। মহারাজ উঠবি না? চা খেতে উঠবি না? চা খেতে উঠবি তো? ওঠো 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 মা, ওঠো, উঠে পড়ো। এই যে একজন মহারাজ আজকে চলে যাবে, এক মহারাজ, বড় মহারাজ, বড় মহারাজ চলে যাবে।
আয় বাবা, ওঠ।
ছোট মহারাজ ঘুমাচ্ছে। ছোট মহারাজের কালকে থেকে পড়া স্টার্ট হবে, আজকে থেকে। তাকাও, তাকাও তো, তাকাও।
তো এখন হচ্ছে ব্যাগ গুছাচ্ছে, তো ব্যাগ গুছাতে গুছাতে ওর সাথে একটু কথা বলছিলাম আর কি। তো সকালের দিয়ে দুপুরের দিয়ে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হচ্ছে, ওটা চাপিয়ে দিয়ে আর কি আমি ওপরে এসেছি ব্যাগ গুছাচ্ছে বলে, কারণ আর কিছুক্ষণ সময় বাকি আছে। তো মানে ওর সাথে টাইম কাটানোর বলো, ইয়ে বলো, গল্প করা বলো, আবার সে কবে আসবে তারপরে গিয়ে কথা হবে, বা যাই হোক কিন্তু ফোনে কথা হবে, যাই হোক কিন্তু সামনাসামনি কথা বা থাকা, দেখা, তো আবার সে কবে আসবে তবে তখন। তো এই কষ্টটা একমাত্র যারা ফৌজি ওয়াইফ তারাই একমাত্র বোঝে, তার হাজব্যান্ড চলে গেলে কতটা কষ্ট হয় বা কতটা খারাপ লাগে। তো যাই হোক, আমারও সেরকম কষ্ট হচ্ছে বা খারাপ লাগছে, তো কিছু করার নেই, যেতে তো হবেই না, ওদের ডিউটিটা বলো কাজটা বলো এটাই। তো যাই হোক, অবশ্য আমি বলছিলাম যে কোয়ার্টারটা কবে নেবা বলো, কোয়ার্টার নাও, কারণ পাঁচ বছর হয়ে গেল। তো ও এখন যেখানে আছে ওখানে পেয়ে যাবে, এর আগে যেখানে ছিল মানে এখন তো অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো ও একবার এর আগে কোয়ার্টার পেয়েছিল বিহারে থাকাকালীন, মানে ও যখন বিহারে ফার্স্ট টাইম ছিল, আমাদের যখন বিয়ে হয় তো বিহারে ছিল, তো তখন কোয়ার্টার পেয়েছিল, কিন্তু আর কোয়ার্টার নিয়ে যেতে পারেনি, কারণ সেই টাইমে করোনা হয়ে গেছে, করোনা চলছিল, তার মধ্যে ও ছিল হচ্ছে জম্মু চলে গেছিলো, জম্মুতে তখন ডিউটি পড়েছিল, তো সে কারণে নিয়ে যেতে পারেনি। এইসব নিয়ে কথাবার্তা বলছিলাম। আর দেখো বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে, তো ওই বলছিল যে কি করে যাব এত জোর বৃষ্টি হলে ক্যান্সেলই না করে দিতে হয়। আমি বলছি না কিছু হবে না, ঠিক যেতে পারবে, আর না যেতে পারলে থেকে যাবে, অসুবিধা কী আছে, পরে চলে যাবে। তো বলছে এমন বললে হয় না, যেতে তো হবেই, বাইকে না যাক, মানে বাইকে বা কেউ দিয়ে আসবে হয়তো, আমাদের এখানে যে স্টেশন গোবরডাঙ্গা, সেখানে হয়তো কেউ দিয়ে আসবে। আর যদি না যেতে পারে বাইকে, যদি এমন জোর বৃষ্টি হতে পারে হতে থাকে, তাহলে না যেতে পারলে কেউ অটো চলে যাবে। তো চলো এখন যাবো হচ্ছে ওর টিফিন বানাতে। এই যে চলে এসেছি এখন ওর টিফিন বানাতে। রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে, এর আগে বললাম, তো সেসব কিছু শেয়ার করতে পারিনি কারণ তাড়াহুড়া করে রান্না করেছি, আর বৃষ্টির মধ্যে বুঝতেই পারছো সকাল দিয়ে দুপুর দিয়ে একবারে রান্না করে নিয়েছি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এখানে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি করছি হচ্ছে ওর টিফিন, ও নিয়ে যাবে হচ্ছে বললো পনির দিয়ে, ওই চিলি পনির টাইপের করে দেবো ভাবলাম, চিলি পনির আর হচ্ছে পরোটা নিয়ে যাবে। তো এখানে আমি চিলি পনিরটাই করছি আর কি, অল্প করেই করব ওর জন্যে, আর সামান্য একটু থাকবে আমাদের জন্যে, কারণ আমাদের তো মাছের ঝোল ভাত থাকবে, মানে দুপুরে যা রান্না করেছি সেগুলো তো থাকবেই রাতের জন্যে, তো আমাদের ভাতই ভাত করে নেওয়া হবে।
তো এখানে দেখো আমি হচ্ছে রসুন আর আদা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে হালকা করে স্যাটে করে নিয়ে তোমার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। প্রথমে ক্যাপসিকামটা হালকা স্যাটে করে নিচ্ছি, করার পরে তোমার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা ইয়ে করবো, এগুলো তো তোমার চিলি পনির বলো চিলি চিকেন বলো, এগুলোতে তো বেশি ভাজতে হয় না, তো সেই কারণে সামান্য পরিমাণে ভেজে হালকা করে ভেজে এখন দিয়ে দিলাম হচ্ছে সসটা। এটা হচ্ছে তোমার কি বলে শেজওয়ান সস, তো শেজওয়ান সসটা দিলাম। তারপরে হচ্ছে দেবো হচ্ছে টমেটো কেচাপ, প্রায় দেড় চামচ দু চামচ মতন করে দিয়েছি আমি, অতটা মেপে দিইনি, বাট দেড় দু চামচ করেই হবে যেটা দিয়েছি। তো এখানে দেখো এবার ভালো করে নেড়ে নিচ্ছি এই সসটা দিয়ে। তারপর একটু দিয়ে দেবো হচ্ছে সয়া সস, অল্প একটু সামান্য হাফ চামচ মতন বা এক চামচ মতন হবে এই মতন দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো হচ্ছে জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের জলটা। তো এখন কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে ভালো করে নেড়ে একটু ফুটে উঠলে দিয়ে দেবো হচ্ছে তোমার ওই ভেজে রাখা পনিরগুলো। ওগুলো আমি আগেই পনিরগুলো আগেই পকোড়া মতন করে ভেজে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে একটু সামান্য গোলমরিচ আর সামান্য নুন দিয়ে ভেজে রেখেছিলাম। তো এখানে দেখো এখন ফুটে ওঠার পরে পনিরগুলো দিয়ে দিলাম। ব্যাস, বেশিক্ষণ আর কিছু করতে হবে না, অল্প একটু হালকা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিলি পনির। একদম সিম্পলি রান্না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর রুটি বড় রুটি বলো পরোটা বলো সব কিছুর সাথেই ভালো লাগে। দেখো আমার রেডি হয়ে গেছে একদম চিলি পনির। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করবে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। করার পরে এখন হচ্ছে একটু বসে আছে, ওর সাথে আমি গেছিলাম স্নান করতে, ও রেডিও হয়ে গেছে। আর ছেলেকে ঘুম পাড়ায়নি, ও যাওয়ার পরেই ঘুম পাড়াবো, কারণ ঘুমিয়ে পড়লে আর বাবার সাথে দেখা হবে না, পরে উঠে হয়তো কান্নাকাটি করবে, সেই জন্য ঘুম পাড়ায়নি। আর আমিও স্নান করে চলে এসেছি, কারণ একবার সকালে হচ্ছে স্নান করেছিলাম, আবার এখন যেহেতু রান্না বান্না সব করেছি ঘেমে গেছিলাম, তো সেই জন্য একবার স্নান করে নিয়েছি। আর ও যাবে, ও রেডিও হয়ে গেছে, টাইমও হয়ে গেছে, আর কিছুক্ষণ সময়, তো এই লাস্ট আর কি আধ ঘন্টাও নেই। তো বললো চলো কারেন্টের বিলটা দিয়ে নিই, কারেন্টের বিলটা দিচ্ছে। তো চলো এই দেখো বেরিয়ে পড়েছে, একদম রেডি, বাইকেই যাচ্ছে। আর ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা কমে গেছে, একদমই বৃষ্টি হচ্ছে না। তো ঠাকুর আর কি রেহাই দিয়েছে যে না যাক চলে যাক শান্তিতে, ভালোভাবে যেন ভিজতে না হয়। তো চলো বেরিয়ে যাক ঠাকুর ঠাকুর করে, সুস্থভাবে যেন ভালো।
হ্যাঁ বেরোচ্ছি। হুম।
বাবা চলে গেল, আবার সেই কবে আসতেছে।
এই জাস্ট একটু আগে আর কি ও বেরিয়ে গেল, এক্ষুনি এক্ষুনি বেরোলো। তো ছেলেকে নিয়ে ওপরে এলাম, এই যে এখন একটু কান্নাকাটি চলছে আর কি। এখন ঘুম পাড়াবো, কারণ চারটে বেজে গেছে সকাল। এই কদিন পড়ায় অনেক ফাঁকি বাজ হয়ে গেছে, ফাঁকি মানে ফাঁকি হয়ে গেছে। তারপরে স্কুল যায়নি, যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য স্কুলও পাঠায়নি, পড়াশোনাও করতে পারিনি। মুখে ব্যথা, হাতে ব্যথা, যেহেতু হাত দিয়ে মুখ দিয়ে বেরিয়েছিল। জানোই তোমরা যে ওর মানে জানো বলতে আমি সেরকম ভিডিও তো দিইনি। ওর হচ্ছে মাউথ অ্যান্ড হ্যান্ড ডিজিজ হয়েছিল, আমি ভিডিওগুলো করে রেখেছি বাট দেওয়া হয়নি। কী করবো, দেবো কি দেবো না বলতে পারছি না। বাট আজকের থেকে যে ভিডিওটা করছি সেটা রেগুলার যাবে, তো মানে আজকের থেকে রেগুলার ভিডিও যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। ওর হ্যান্ড অ্যান্ড মাউথ আর লেগ বলে ডিজিজ, সেটা হয়েছিল আর কি। তা ওর জন্যে মুখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে ওর প্রচণ্ড আর কি মানে ওই পক্সের মতনই আর কি হয়েছিল জিনিসটা, ফোসকা ফোসকা মতন পড়েছিল, কিন্তু ওর মুখে পরি বেশি পরিমাণে হয়েছিল। তো যাই হোক চলো এখন সেরে গেছে। ওই জন্যে প্রায় একটা সপ্তাহ মানে আগের শুক্রবার থেকে শুরু করে এই শুক্রবার অবধি মানে একদমই আর কি মানে মানে কমেছে, এই শুক্রবারের মধ্যে কমেছে। তাও রই এখনও মুখের মধ্যে হালকা হালকা রয়েছে, বাট খাওয়া দাওয়া করতে পারছে, কথা বলতে পারছে। কিন্তু ওর শুক্রবার থেকে গত শুক্রবার থেকে হয়েছিল, তখন একদমই মানে আস্তে আস্তে খাওয়াই বন্ধ হয়ে গেছিলো। তারপরে শনিবার থেকে কথা বন্ধ হয়েছিল, মানে মুখ দিয়ে কথা বের করতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিলো আর কি। তো যাই হোক, আর ওকে আমি খাওয়াতে গিয়ে প্রচণ্ড হ্যাপা হতে মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। মানে ও তো খেতে চাইছে না, এবার না খাওয়ালে বাচ্চা মানুষ, যে না খাওয়ালেও তো হয় না, জোর করে জোর জবরদস্তি করে খাওয়াতে হয়েছে। কষ্টও পাচ্ছে, কাঁদছে, আমারও কান্না পেয়ে যাচ্ছে ওর ইয়ে দেখে, কান্না দেখে। তো যাই হোক চলো, ও এখন হচ্ছে চলে গেল, এবার হচ্ছে একে ঘুম পাড়াবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।